আসসালামু আলাইকুম। আঠারোতম নিবন্ধনে যারা কৃতকার্য হয়েছেন তাদের e-Certificate প্রকাশ করা হয়েছে। যারা এখনো পর্যন্ত e-Certificate দেখতে পারেননি তারা আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনার এই যে এনজিআই, এই যে আপনার ওয়েবসাইটটা দেখেন এনজিআই ডট টেলিটক ডট কম ডট বিডিতে প্রবেশ করবেন। বিডিতে প্রবেশ করার পরে দেখেন এরকম একটা অপশন আসবে। এখানে দেখেন এই যে e-Certificate নামে একটা অপশন পাবেন, আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর সার্ভার সমস্যার কারণে কিছু লোড হতে পারে কিছুক্ষণ, আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখেন এই যে সার্টিফিকেট, e-Certificate নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার এখানে এক্সাম সিলেক্ট করবেন, আঠারোতম এনটিআরসি এক্সাম। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, আপনারা যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলেন তখন যে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাইছেন ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন। জাস্ট আমি একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এই যে এখানে দেখেন কিন্তু একটা সনদ চলে আসছে। তো এই সনদ চলে আসবে। এখন যদি আপনারা ডাউনলোড করতে চান, এই যে এখানে দেখেন ডাউনলোড নামে একটা অপশন আছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর কিন্তু আপনার যে সনদটা ডাউনলোড হয়ে যাবে। এই সনদটা ডাউনলোড হয়ে গেছে, দেখেন এই, এই হলো সনদ। তো ভালো থাকবেন সবাই।